আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণী গণিত বইয়ের জ্যামিতিক আকৃতির গল্প অধ্যায়ের একশত বিরানব্বই পৃষ্ঠার কাগজের ত্রিভুজ এ সম্পর্কে একটি চক দেওয়া আছে। এই চকটি নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা এবং সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বলা হয়েছে দেখো, ইচ্ছে মতো কাগজ কেটে কয়েকটি ত্রিভুজ তৈরি করো। এবার ত্রিভুজগুলোর ছবি এঁকে বা খাতায় আঠা দিয়ে লাগিয়ে নিচের মতো চক তৈরি করো। আমরা এই যে নিচে চকটা কিন্তু খালি করে দেওয়া আছে, এগুলো নিয়ে আলোচনা করব। দেখো, প্রথম কলামে দেওয়া আছে ছবি, তারপরে প্রথম কোণ, দ্বিতীয় কোণের পরিমাণ, তৃতীয় কোণের পরিমাণ, তারপরে তিনটি কোণের যোগফল, তারপরে কলামে প্রথম বাহুর দৈর্ঘ্য, তারপরে কলামে লিখতে হবে দ্বিতীয় বাহুর দৈর্ঘ্য, তারপর কলামে তৃতীয় বাহুর দৈর্ঘ্য, তারপর কলামে ত্রিভুজের ধরনটা লিখতে হবে। এইটা নিয়ে, এই চকটা নিয়ে আমরা একটি নিজের মতো করে একটি চক তৈরি করে নিয়েছি, তোমাদেরকে এখন দেখিয়ে দেওয়া হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো এখানে ছবি আমরা প্রথমে একটি ত্রিভুজ নিয়েছি। এই দেখো একটি ত্রিভুজ নিয়েছি যেখানে প্রথম কোণ অর্থাৎ একটি সমবাহু ত্রিভুজ নিয়েছি। এর প্রতিটি সমবাহু ত্রিভুজের তিনটি বাহু সমান থাকে এবং কোণগুলো সমান থাকে, অর্থাৎ প্রথম কোণ হচ্ছে ষাট ডিগ্রি, দ্বিতীয় কোণ ষাট ডিগ্রি, তৃতীয় কোণ ষাট ডিগ্রি। কোণ তিনটির যোগফল, যেহেতু ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি, আমরা সবাই জানি, আমরা তিন তিন কোণ তিনটির যোগফল হচ্ছে একশো আশি ডিগ্রি লিখব। দেখো প্রথম বাহুর দৈর্ঘ্য এ বি, এ বি এবং যেহেতু সমবাহু ত্রিভুজ এর প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান হবে, এ বি সমান তিন সেন্টিমিটার, বিসি সমান তিন সেন্টিমিটার এবং এই তৃতীয় বাহুর দৈর্ঘ্য এসি সমান সমান তিন সেন্টিমিটার। ত্রিভুজের ধরনটা হচ্ছে, এটা হচ্ছে সমবাহু ত্রিভুজ। হুম তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তারপরে আরেকটি ত্রিভুজ নিয়েছি আমরা, যে দেখো এর প্রথম কোণটা এ, এ কোণটা হচ্ছে পঞ্চাশ ডিগ্রি, আমরা মেপে পেয়েছি পঞ্চাশ ডিগ্রি। তারপরে দ্বিতীয় কোণ বি হচ্ছে পঁয়ষট্টি ডিগ্রি নিয়েছি, তৃতীয় কোণটা হচ্ছে সি, সি কোণটা হচ্ছে পঁয়ষট্টি ডিগ্রি। তার তিনটে কোণের যোগফল হচ্ছে একশো আশি ডিগ্রি। দেখো প্রথম বাহুর দৈর্ঘ্য এ বি, প্রথম প্রথম বাহুর দৈর্ঘ্য এ বি, এ বিটা হচ্ছে ছয় সেন্টিমিটার এবং বিসি হচ্ছে তিন সেন্টিমিটার, ঠিক আছে। আবার এসি হচ্ছে ছয় সেন্টিমিটার, অর্থাৎ এটি একটি সমদ্বিবাহু ত্রিভুজ, যার দুটি বাহু সমান থাকে তাকে বলা হয় সমদ্বিবাহু ত্রিভুজ। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আরেকটি ত্রিভুজ নিয়েছি, এখানে এই কোণটা হচ্ছে পঁচাত্তর ডিগ্রি, আবার বি কোণটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, সি কোণটা হচ্ছে পঁয়ষট্টি ডিগ্রি, ঠিক আছে। আর তিনটি কোণের যোগফল হচ্ছে একশত আশি ডিগ্রি। এখানে এ বি বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ বি বাহুর দৈর্ঘ্য হচ্ছে পাঁচ দশমিক পাঁচ সেন্টিমিটার এবং বিসি বাহুর দৈর্ঘ্য হচ্ছে চার দশমিক পাঁচ সেন্টিমিটার এবং এসি বাহুর দৈর্ঘ্য হচ্ছে তিন দশমিক পাঁচ সেন্টিমিটার। যেহেতু এখানে বাহুগুলোর দৈর্ঘ্য সমান নয়, তাহলে এটি হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। যার তিনটি বাহু অসমান তাকে বলা হয় বিষমবাহু ত্রিভুজ, অর্থাৎ যে ত্রিভুজের তিনটি বাহু অসমান তাকে বলা হয় বিষমবাহু ত্রিভুজ। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সর্বশেষ একটি ত্রিভুজ দেখো, এখানে প্রথম অর্থাৎ এ কোণটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি এবং বি কোণটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, সি কোণটা হচ্ছে দেখা যাচ্ছে সমকোণ, এটা হচ্ছে নব্বই ডিগ্রি, তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। অর্থাৎ এ বি এ বি বাহুর দৈর্ঘ্য হচ্ছে চার দশমিক দুই সেন্টিমিটার এবং বিসি বাহুর দৈর্ঘ্য হচ্ছে তিন সেন্টিমিটার এবং এসি বাহুর দৈর্ঘ্য হচ্ছে তিন সেন্টিমিটার। অর্থাৎ যেহেতু এই ত্রিভুজের একটা কোণ সমকোণ, তাহলে আমরা বলতে পারি এটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ। এরকম তিনটি ত্রিভুজ আমরা এখানে নিলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। আজকে এ পর্যন্ত থাকলো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।